এই শিক্ষকদের গোপন রহস্য শিক্ষার্থীরা জেনে যায়, তাই তারা ক্লাসের সব শিক্ষার্থীদের খাবারে ড্রাগ মিশিয়ে দেয়। কিন্তু এই ছেলেটি পানির গ্লাসে অদ্ভুত গন্ধ পায়, তবে টিচার তার দিকে তাকিয়েছিল, তাই তার কাছে পানি পান করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু টিচার যাওয়ার পর সে পানি দ্রুত মাটিতে ফেলে দেয়। তারপর সব শিক্ষার্থীরা বেহুশ হয়ে যায় এবং টিচার পর্দা টেনে দিয়ে অবৈধ কাজ করতে থাকে। আর এই ছেলেটি চুপি চুপি একটি লাঠি দিয়ে টিচারের কাপড় চুরি করে সেগুলোকে আগুনে পুড়িয়ে ফেলে। কিন্তু টিচার যখন তা জানতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তারপর সে ছেলেটিকে ধরার অনেক চেষ্টা করে, কিন্তু ছেলেটি হাসতে হাসতে পালাতে থাকে। তারপর সে অজান্তেই একটি নষ্ট গাড়ির ভিতরে ঢুকে পড়ে, কিন্তু সেখানকার দৃশ্য তাকে ভয় পাইয়ে দেয়, কারণ গাড়ির ভিতরে দুইজন লোক একটি লাশকে লুকাচ্ছিল। তারপরে একজন তার দিকে বন্দুক তোলে, কিন্তু অপরজন তাকে থামিয়ে দেয় এবং ছেলেটিকে সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু তারা ভাবতেও পারেনি যে ছেলেটি আবার ফিরে আসবে। আর তার হাতে একটি স্বর্ণের কানের দুল ছিল, আর লাশের কানেও ঠিক তেমনই একটি দুল ছিল। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।